প্রবারণা পূর্ণিমা ও ফানুস উত্তোলনের ধর্মীয় তাৎপর্য সম্পর্কে জানাব এই ভিডিওতে। প্রবারণা পূর্ণিমা বৌদ্ধ সমাজে কেবল বর্ষাবাস সমাপ্তির দিন নয়, এটি এক বিশ্বজনীন আলোকোৎসব, যার প্রতীক হল ফানুস বা আকাশ প্রদীপ উত্তোলন। অনেকে একে আনন্দ বা লোকায়ত উৎসব বলে মনে করেন, কিন্তু এর শিকড় রয়েছে বৌদ্ধ শাস্ত্র ও ঐতিহ্যের গভীরে, যেখানে ফানুস উত্তোলনকে বুদ্ধ স্মৃতির প্রতীক হিসেবে দেখা হয়। বৌদ্ধ ঐতিহ্য অনুযায়ী বুদ্ধ যখন প্রথমবার গৃহত্যাগের পর বোধিলাভের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন, তখন তিনি কেশমোচন করেন, অর্থাৎ নিজের চুল কেটে ত্যাগ করেন। সেই চুল দেবতারা স্বর্গে নিয়ে গিয়ে আকাশে একটি চৈত্য স্থাপন করেন, যা পরিচিত চূড়ামণি চৈত্য নামে। বিশ্বাস করা হয় চৈত্যটি তাবতিংস স্বর্গে অবস্থিত, যেখানে দেবরাজ শাক্য নিজ হাতে বুদ্ধের চুল সংরক্ষণ করেন। এই চৈত্যের উদ্দেশ্যে বৌদ্ধ ভক্তরা আশ্বিনী পূর্ণিমার রাতে প্রদীপ উত্তোলন করেন, যাতে স্বর্গের দেবতারা বুদ্ধের স্মৃতিচিহ্নের সামনে আলোক উৎসর্গ গ্রহণ করেন। এই প্রদীপ উত্তোলনই ক্রমে ফানুস উত্তোলন নামে পরিচিতি পায়। ফানুস উত্তোলনের প্রধান তাৎপর্য হল: ১. চূড়ামণি চৈত্যের প্রতি শ্রদ্ধা নিবেদন, ২. অজ্ঞতার অন্ধকার দূরীকরণ, ৩. বুদ্ধের স্মৃতি ও দেবতাদের আনন্দ প্রকাশ। এই ধর্মীয় কাহিনী থেকে অনুপ্রাণিত হয়ে মিয়ানমার, থাইল্যান্ড, লাওস, শ্রীলঙ্কা ও বাংলাদেশে প্রবারণা পূর্ণিমায় আকাশ প্রদীপ উত্তোলন প্রচলিত হয়। মিয়ানমারে একে বলা হয় থাদিঙ্গুত উৎসব, যেখানে ফানুস ও আলোকসজ্জার মাধ্যমে বুদ্ধের স্বর্গ থেকে অবতরণ স্মরণ করা হয়।
বাংলাদেশে বিশেষত চট্টগ্রাম, বান্দরবান ও রাঙামাটি অঞ্চলে বৌদ্ধরা সন্ধ্যায় একযোগে আকাশে ফানুস উড়িয়ে প্রবারণার আনন্দ প্রকাশ করেন। ফানুস উত্তোলন বৌদ্ধদের কাছে কেবল উৎসব নয়, এটি এক ধর্মীয় ভক্তি প্রকাশ। যেভাবে প্রদীপের আলো আকাশে উঠে যায়, তেমনি মানুষও নিজের অন্তরের অন্ধকার দূর করে পবিত্রতার দিকে, জ্ঞানের দিকে, নির্বাণের দিকে অগ্রসর হয়। বুদ্ধ বলেছেন, “অত্তা দীপা ভব — নিজেই হও নিজের প্রদীপ।” ফানুসের আলো যেন সেই বুদ্ধবচনের বাস্তব প্রতিচ্ছবি।